এই যে এত সুন্দর করে সাজার কি হলো, আবার লাল টুকটুক শাড়ি, নিশ্চয়ই কোনো উৎসব আজকে আবার। আজ যে পহেলা বৈশাখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mobashira Babuni. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমার পেজে, ফেসবুক পেজে লাইক এবং ফলোয়ার দিয়ে আছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটা শেয়ার দিতে একটু ভুলবেন না। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পহেলা বৈশাখের ভিডিও, যদিও একটু দেরিতে দিয়েছি, তারপরও বৈশাখ মাস তো আছে। আজকের ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কোথায় চলে গেলাম, সেই রমনা বটমূলে। কিন্তু আগের মতন রমনা বটমূলে এবার পেলাম না কোনো প্রাণবন্ত অনুষ্ঠান বা কোনো কালচার, কোনো কিছুই না, যার কারণে অনেক বেশি খারাপ লেগেছে। কারণ ছোট্টবেলায় যখন আমার মায়ের আমার মায়ের হাত ধরে যখন রমনা বটমূলে যেতাম তখন যে একটা উৎসব মুখর পরিবেশ ছিল, এখন কিন্তু কিছুই নাই। এবার তো কিছুই পেলাম না। বিগত অনেক বছর পরে আমি রমনা বটমূলে গেলাম পয়লা বৈশাখে। তার আগে কিছুদিন আগে গিয়েছিলাম রমনা বটমূলে আরাফকে নিয়ে, একটু প্লে গ্রাউন্ড যেটা ছিল সেখানে একটু খেলাধুলা করে এসেছে। তো আমরা শিল্পকলা একাডেমির ভিতরে ঢুকেছি, এখানেও কোনো উৎসব নাই, কোনো স্টল ছিল না, শুধু স্টলগুলি এমনি রেডি করা ছিল, যেহেতু এটা সবসময় সারা বছরে মেলা হয় সেজন্য। আমি যেহেতু অনেক মেলা করে থাকি, যার কারণে আমার ছোট ভাই দেখাচ্ছিল ঠিকভাবে যে আপু এখানে কিন্তু নিতে পারো। তো আমরা একটা ফুলের দোকান পেয়েছি, অল্প কিছু ছোট ছোট স্টল বসেছে আহ মাদুর পেতে, যেটা বরাবরই বসে, কিন্তু কয়েকটা। আমরা যখন সকালে গিয়েছি, আমি, আমার বড় ভাইয়ার ওয়াইফ, ভাইয়া যায়নি, বলে কি এত রোদ, তোদের কি মাথা নষ্ট হয়ে গেছে? আমরা ভাবলাম যে দিনের বেলায় আমাদের ছবিগুলি সুন্দর আসবে, ভিডিওগুলি সুন্দর আসবে, কেন আমরা বিকেলে বের হব, সেই জন্যই ওই টাইমটাতে যাওয়া। এই যে বেগম খালেদা জিয়া কিন্তু দেখা যাচ্ছে, এখন কিন্তু ওনার নামই নাই। শিল্পকলা একাডেমির যে নৃত্য বিভাগ ছিল সেটা উনি দুই হাজার চার সালে উদ্বোধন করেছিল, যখন উনি প্রাইম মিনিস্টার ছিল। তো তখন আমি এটা ভিডিও একটু ক্লিপ নিয়ে নিলাম আর কি, যেহেতু ওনার এখন কোনো কিছুই নাই, এখন আমাদের প্রধানমন্ত্রী যেহেতু আরেকজন, জাস্ট একটু স্মৃতি হিসাবে রাখা আর কি। আমি কিন্তু এত গরম ছিল, আমি কিন্তু বাসায় এসে শাড়ি চেঞ্জ করে আবারও বের হয়ে গেলাম আমার ভাবির কাজিনদের সাথে। আমরা আবারও রমনা বটমূলে গিয়েছি, ওইখানে ওরা কিছু ছবি উঠাইছে। তো উঠানোর পর আমরা সংসদ ভবনে চলে গেছি। এবার কিন্তু একটা বেশি আকর্ষণীয় জিনিস ছিল এই রাস্তায় চিত্রটা, যেটা পুরো আলপনায় ভর্তি ছিল, আলপনায় আঁকা ছিল। একমাত্র আমার কাছে এইটাই অনেক বেশি উপভোগ করার একটা জিনিস ছিল বা ভালো লেগেছে। তো ওরা যেহেতু শাড়ি পরে এসেছে, ওরা অনেক রকম ভাবে ছবি উঠাচ্ছিল, আর আমি যেহেতু আবার একটা কুর্তি পরে এসেছি সেজন্য আমি কয়েকটা ছবি উঠিয়ে ভাবি চলে গেল গুলশানের দিকে, আর আমরা ওইখান থেকে আগারগাঁও রেল মানে মেট্রো রেলে করে আমরা বাসায় চলে আসছি। যেহেতু আমার আম্মুর বাসা পল্টনের দিকে, আমরা সচিবালয়ের দিকে নেমে গেছি। তো আমি ফার্স্ট টাইম মেট্রো রেলে উঠছি। আপু অনেক, আমি আমার ভাইয়ার ওয়াইফকে ভাবি হলো আমরা আপু বলে ডাকি। আপু অনেক করে বলছিল যে আমাদের সাথে চলো, বাট আমি যখন বুঝ মানে ভাবলাম যে আমি মেট্রো রেলে উঠতে পারবো, যেহেতু এটাতে উঠা হয় নাই, তো যার কারণে আমি বলেছিলাম যে আমি যাব না, আমি মেট্রো রেলে করে বাসায় চলে যাই। আর আমার যেহেতু ঘোরা হয়ে গেছে আর প্রচন্ড গরম, ওমা মেট্রো রেলে উঠে দেখি দুনিয়ার ভিড়, এত ভিড় যে আমি একটু বসে একটু ছবি উঠাবো, প্রথমবার উঠলাম আমাদের মেট্রো রেলে, বাট ওইটার আর কোনো সুযোগ নাই। তারপর আমার ভাই দুই তিনটা ক্লিপ উঠাই দিল, ওটাতে অনেক বেশি খুশি হয়েছি। আজকের এই ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।